আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখি যে সবাই ভালো আছেন। দেখেন হ্যামকো কীভাবে ফিটিং করতে হয়। প্রথমে আপনার এই পায়ে লাগাই নেবেন, ঠিক আছে। পায়ে লাগানোর পরে তারপরে দুই সাইডে আপনার দুইটা প্লাস্টিক এরিয়া, ওই দুইটা লাগাই দিবেন, ঠিক আছে, দুই সাইডে, ঠিক আছে, প্লাস্টিকের ডান্ডে ওই দুইটা লাগাই নেবেন। তারপরে হালকা হালকা করে একটু বাড়ি দিবেন, দেখেন হালকা একটু বাড়ি দিয়ে তারপরে এটা লাগাতে হবে। লাগানোর পরে তারপরে পিছনের ব্যাক পার্টটা, দুই সাইডে ব্যাক পার্ট লাগানোর পরে পিছনের যে ব্যাক পার্ট, ওই ব্যাক পার্টটা লাগাইতে হবে। দেখেন ওই ব্যাক পার্টটা একটু হালকা জাতা দিয়ে তারপরে লাগাই নেবেন, একটু বাড়ি দিয়ে, কিন্তু জোরে বাড়ি দেন না, জোরে বাড়ি দিলে ভেঙে যেতে পারে। তারপরে হচ্ছে আপনার এর উপরে আবার ওই নিচে যেটা লাগাইছেন সেম ওইরকমই একটা একটা পার্ট থাকবে, ওই পার্টটা উপরে লাগাই দিবেন, ঠিক আছে। ওই পার্টটা সমানভাবে উপরে বসিয়ে দিবেন। উপরে বসানোর পরে ভালোভাবে দেখেন সাইড বাই সাইড দেখে দেখে তারপর হালকা হালকা করে বাড়ি দিয়ে লাগিয়ে নেবেন, ঠিক আছে। তারপর এটা লাগানো হলে আবারও দুই সাইডের যে ছোট ছোট পার্ট দুইটা, ওই দুই সাইডের ছোট ছোট পার্ট লাগাই নেবেন, তারপর আবার পিছনের পার্ট লাগাই নেবেন। এভাবে আপনারা দেখেন, এভাবে আপনারা পুরো ওয়ার্ডরোব লাগিয়ে কমপ্লিট করবেন, ঠিক আছে। সেম টু সেম, সেম একই সিস্টেম, এইভাবে আপনারা লাগিয়ে নিতে পারেন, ঠিক আছে। হ্যামকো ওয়ার্ডরোব একদম খুব সহজ, প্লাস্টিক, আপনার যে কোনো কোম্পানির ওয়ার্ডরোবই হোক, একদম খুব সহজ ফিটিং করা। দেখেন এভাবে পার্ট টু পার্ট লাগিয়ে একটু স্পিড দিয়ে দিছি, কারণ ভিডিওটা অনেক অনেক লং হয়ে যাবে, তার জন্য স্পিড দিয়ে দিছি। তারপর আপনি এই মাঝখানের ইয়াটা লাগিয়ে নেবেন। দেখেন মাঝখানের ইয়াটা ভালোভাবে লাগানোর পরে তারপর পিছনেরটা লাগানোর পরে তারপরে উপরের যে আপনার উপরের পার্টটা, ওটা ভালো করে বসিয়ে ওটার সাথে লাগিয়ে নেবেন। আর ওই ভিতরের পার্টের মাঝখানটা যেটা সবচেয়ে মোটা বা ছোটো, ওটা থাকবে সামনে, আর যেটা একটু লম্বা ওটা পিছনে থাকবে। তারপর আপনার ওই ড্রয়ারের পার্টগুলো বসিয়ে নেবেন। ড্রয়ারের পার্টগুলো বসানোর পরে প্রত্যেকটা ড্রয়ারের ইয়ে বসানোর পরে তারপরে একটা একটা করে নকশা লাগাবেন, একটা করে নকশার ব্যাক পার্ট। দেখেন সুন্দর নকশা ব্যাক পার্ট, এটা বলে আমরা গ্রিন কালার। একটা একটা করে নকশা পার্ট লাগিয়ে নেবেন। দেখেন এরপরে প্রত্যেকটাই দেখেন উপরে দুটা লাগানো শেষ, এরপরে প্রত্যেকটাই নকশা লাগিয়ে নেবেন। নকশা লাগাইলে আপনার এটা পুরা সৌন্দর্যটা তখন ফুটাবে যখন আপনি নকশাটা লাগানো শেষ করবেন। প্রায় আমাদের ওয়ার্ডরোব ফিটিং করা প্রায় শেষ, শেষ পর্যায়ে, ঠিক আছে। তো এভাবে আপনার পুরোটা কিন্তু নকশা লাগিয়ে নেবেন। তো আপনি কিন্তু এটা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু পাইকারি এবং খুচরা নিতে পারেন। আর হ্যাঁ, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর আমাদের আমাদের ফেসবুক পেজের সাথে থাকবেন, ঠিক আছে। আমাদের ফেসবুক পেজটাও ফলো করে আসবেন। দেখেন এখানে আপনারা তারপরে যে পুরোটা লাগিয়ে নেবেন। দেখেন আমার অলরেডি আরেকটা আছে, এটা লাগালে আমার শেষ। তো এটা আপনারা ভালোভাবে লাগিয়ে নেবেন। দেখেন এগুলা ফিটিং করা একদম সহজ, ঠিক আছে? আপনি নিজেও পারবেন, কিন্তু একটু ধীরে সুস্থে লাগাতে হবে যাতে ভেঙে না যায়। হ্যাঁ, তো একটু দেখে শুনে লাগাবেন। তারপরে দেখেন এটা পুরোটা লাগানো শেষ হয়ে গেলে এখন দেখুন আমাদের ওয়ার্ডরোব অলরেডি ফিটিং করা শেষ, ঠিক আছে? দেখুন অনেক সুন্দর কালার, অলরেডি ডান আমাদের ওয়ার্ডরোব ফিটিং করা। তারপর আমরা এটা পলি করে ফেলবো। পলি করলে আমাদের পুরো আমরা সেল করে দিব, ঠিক আছে? আমরা কিন্তু পাইকারি এবং কি খুচরা দুইটাই বিক্রি করে থাকি, ঠিক আছে? সবাই যদি আমাদের কাছ থেকে যদি আপনারা কেউ পাইকারি বা খুচরা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? ভিডিও ডিসক্রিপশনে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? তো দেখেন আমাদের অলরেডি ফিটিং করা শেষ। তো এটার গায়ের রেটটা আপনাদের দেখাবো। দেখেন এটার গায়ের গায়ের রেটটা আপনাদের দেখাই। তো এটা গায়ের রেট হচ্ছে আপনার বারো হাজার চারশো চল্লিশ টাকা। ডায়মন্ড বিভিন্ন ধরনের প্রাইস হয়ে থাকে, ঠিক আছে? আর তো ভিডিওটি ভালো লাগলে সবাই পাশে থাকবেন। খোদা হাফেজ।